রাতের বৃষ্টিতে একটি কাতরে গাছের নিচে কান্না করছে।
ভগবান, আমি এখন কি করব? এত জোরে বৃষ্টিতে আমার সব কাঠ ভিজে গেছে। আমি আর কাঠ বাজারে বিক্রয় করতে পারবো না। আমার বউ আর ছেলে ক্ষুধার্ত। আমাকে খালি হাতে দেখে ওরা সব ভেঙে পড়বে। ভগবান, আমার সাথে ভালো কিছু হয় না কেন?
তখন ওর চোখ নিচের পুরনো এক কলসির উপরে পড়ে আর ওর মধ্যে এক অজানা সোনার এক আংটি পায়।
আরে, আংটি কোথা থেকে এলো? আর এর এত আলো! একবার পরে দেখি।
দেখে মনে হয় এই আংটি অনেক মূল্যবান। তো চলো, দোকানে গিয়ে বিক্রয় করে যে টাকা পাওয়া যাবে তাতে তো আজকের জন্য আমার স্ত্রী আর ছেলে খেতে তো পারবে।
বলে অনিমেষ আংটি খুলতে গেলে খোলা যাচ্ছিল না।
আরে, এ কি হয়ে গেল? যখন পড়েছিলাম তখন ঢিলা ছিল, এখন এত টাইট হলো কি করে? আমি বার করার জন্য চেষ্টা করছি, বার হচ্ছে না।
ঠিক তখনই অন্ধকার থেকে এক আলোরশ্মি বেরিয়ে এলো আর বলতে শুরু করল যে তুই আমার কাছে যা চাইবি তাই পাবি।
এই কথা কে বলল? আমার সামনে আসো।
ভয় পেও না, আমি এক জাদুর আংটি। তোমার যে কোনো চারটি ইচ্ছা পূরণ করতে পারি। তুমি চেয়ে নাও তোমার যে ইচ্ছাগুলো।
অনিমেষ মনে মনে ভাবতে লাগল,
আরে, সত্যি যদি জাদুর আংটি হয়, তাহলে আমি অনেক ধন সম্পদ চেয়ে নেই। গরিব হয়ে মরার থেকে আমার পরিবারকে একটু সুখ শান্তি ও ভালো জীবন দিতে পারবো। ঠিক আছে, আমার ইচ্ছা চেয়ে নেই।
আমার অনেক ধন সম্পদ চাই।
কিছুক্ষণের মধ্যে অনেক ধনসম্পদ তার সামনে আসলো।
আরে, সত্যি তো ধন সম্পদ পেয়ে গেলাম। এবার তো আমি অনেক ধনী হয়ে যাব। তাড়াতাড়ি সব ধন সম্পদ নিয়ে বাড়িতে যাই। আমার স্ত্রী আর ছেলে অনেক খুশি হবে।
অনিমেষ ধন সম্পদ নিয়ে ঘরের দিকে এগিয়ে যেতে লাগল, কিন্তু দূর থেকে এক চাঁওর সব দেখে নিল।
আরে, এ তো এক কাঠুরে! ইয়ার কাছে এত ধন কোথায় থেকে এলো? তাড়াতাড়ি গিয়ে এই কথা সর্দারকে বলতে হবে। সর্দার শুনে খুব খুশি হবে।
তারপর সে দৌড়ে সর্দারের কাছে গেল।
সর্দার, আমি এক কাঠুরের কাছে অনেক ধন সম্পদ দেখেছি। আমাদের যে কোনো উপায়ে ওই সম্পদ ছিনিয়ে নিতে হবে। যদি ওই সম্পদ পেয়ে যাই, তাহলে আমাদের আর ডাকাতি করতে হবে না। এ তো খুব ভালো খবর। চলো, আজকের রাতে ডাকাতি করব।
দুইজন অনিমেষের পিছন পিছন তার বাড়ি পর্যন্ত চলে গেল।
কি হলো তোমার? কিছু খাওয়ার জন্য এনেছ না আনোনি? আজকেরও কি খালি হাতে ফিরছ?
আরে ভগবতী, দেখো তো, আমি এত ধন সম্পদ এনেছি যে আমাদের ছেলে মেয়েদের আর কোনো জিনিসের জন্য অভাব হবে না।
কি হলো তোমার? তুমি এত সম্পদ কোথা থেকে নিয়ে আসলে? কই কারোর ঘরে ডাকাতি করনি তো? হে ভগবান, আমি তোমার কতবার বলেছি, যা কিছু হোক না কেন কোনো ভুল কাজ করো না।
আমি ডাকাতি করিনি ভগবতী, তুমি এটি বুঝে নাও। আমি এসব এক বরদানে পেয়েছি। আমরা আর খালি পেটে থাকব না। এবার আমরা ধনী হয়ে গেছি।
তারপর রাহুল ছুটে আসে।
মা, আমার খুব জোরে খিদে পেয়েছে, খাওয়ার জন্য কিছু দিয়ে দাও।
হ্যাঁ বেটা, তুমি কিছুক্ষণ বসো, আমি তোমার জন্য খাবার আনছি।
আমি সব নিয়ে কলসির মধ্যে রেখে মাটি চাপা দিয়ে দিই, যাতে কেউ আমাদের ঘরে ডাকাতি করতে না পারে।
তুমি ঠিক বলেছ, আর কেউ জানতে পারবে না। তখন সর্দার আর তার সাথী দরজায় ধাক্কা দিতে থাকে।
এত রাতে কি হতে পারে?
জানি না, তুমি গিয়ে দরজাটা খোলো। আমি এখনই রান্নাঘরে গিয়ে এগুলি লুকিয়ে রাখি।
যেই ভগবতী দরজাটা খোলে, তখন সর্দার ও তার সাথী ঘরের মধ্যে ঢুকে পড়ে।
তোমরা কারা? চুপচাপ এখান থেকে চলে যাও।
আমি এখান থেকে তখন যাব যখন তোমার সব ধন সম্পদগুলো আমাকে দিয়ে দেবে।
আমার কাছে কোনো সম্পদ নেই, দেখতে তো পারছো কুড়ে ঘরে থাকি। আমি গরিব, আমার কাছে কোথা থেকে সম্পদ আসবে?
মিথ্যে কথা বলো না। মিথ্যে যদি বলিস তাহলে তোর ছেলেকে মেরে দেব।
না, এরকম করো না। ওই সম্পদ দিয়ে দাও, আমার ছেলের থেকে সম্পদ বড় নয়।
না, আমি সম্প্রতি দিতে পারবো না। আমি একবার গরিব ছিলাম, ফের গরিব হতে চাই না।
সর্দার রাহুলের গলায় চাকু ধরে।
তুই যদি সম্প্রাদ না দিস তাহলে তোর ছেলেকে এখানে টপকে দেব।
না, দাঁড়াও, আমি দিয়ে দিয়েছি, আমার ছেলেকে ছেড়ে দাও।
অনিমেষ সম্পদ নিয়ে ডাকাতকে দিয়ে দিল।
তোর কাছে এত সম্প্রতি থাকার পর তুই আমাকে মিথ্যে কথা বললি, এর জন্য তোকে শাস্তি পেতে হবে। এবার তোর ছেলে আর সম্প্রতি দুটোইকে নিয়ে যাব।
না না, আমার ছেলেকে ছেড়ে দাও।
কিন্তু সর্দার তার ছেলে ও সম্প্রতি দুটোই নিয়ে চলে গেল।
এই সব কিছু তোমার জন্যই হয়েছে। তুমি যদি আগে সব ধন দিয়ে দিতে তাহলে আমার ছেলেকে নিয়ে যেত না। এখন তো ছেলে ও ধন দুটোই তো নিয়ে গেছে।
আমি আমার ছেলেকে চাই। তুমি যে কোনোভাবে আমার ছেলেকে এনে দাও।
হে জাদুর আংটি, কেমন মায়া তোমার! কিছুক্ষণের জন্য ধন সম্প্রতি পেলাম, কিন্তু এখন সম্প্রতি আর এ ছেলে সব চলে গেল।
তুমি কেন কাঁদছ? তোমার এখনো তিনটি ইচ্ছা আছে, আমি পূরণ করতে পারি। বলো, তুমি এখন কি চাও?
আমার ইচ্ছা, আমার ছেলে ফিরে আসুক। এটাই আমার দ্বিতীয় ইচ্ছা।
ভেবে নাও, তোমার কাছে কেবলমাত্র দুটো ইচ্ছা বাকি আছে।
ঠিক আছে, আগে আমার ছেলেকে ফিরিয়ে দাও।
ফের একটা আলোর রোশনি দেখা দিল। তারপর তার ছেলে ওখানে ফিরে আসলো।
রাহুল বেটা, তুমি ঠিক আছো?
কিন্তু রাহুল হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়।
কি হলো রাহুল বেটা? ওঠো, ওঠো বেটা, তোমার কি হয়ে গেল?
এরকম করে জাদুকরের আংটি খুলে তুমি ফেলে দাও। আমাদের কোনো বরদান চাই না। আমরা যেমন আছি খুশি আছি। এরকম যেন না হয় একদিন আমাদের ছেলেকে আমরা হারিয়ে ফেলি।
ভগবতী, আমি অনেক চেষ্টা করেছি এই আংটিটা খোলার, কিন্তু এটা কিছুতেই খুলছে না। আমি কি করব?
পরের দিন অনিমেষ আবার গরিব হয়ে যায়। সে তার কুঁড়ে ঘরে বসে কাঁদতে থাকে।
হে ভগবান, কেন আমার কপালে বারবার একই কষ্ট লেখো? একটুখানি খুশি আসলো কি তা সঙ্গে সঙ্গে কেড়ে নিলে। ছেলে অসুস্থ পড়ে আছে, পকেটে এক টাকাও নেই, আর বাইরে দেখো এই বৃষ্টি কিছুতেই থামছে না। আমি কাঠ কাটতেও যেতে পারছি না।
চেয়ে নে তোর তৃতীয় ইচ্ছা। এই সুযোগ তুই আর পাবি না।
এইবার আমি এমন কিছু চাইব যে আমার কোনো কিছুর অভাব থাকবে না। ঠিক আছে, আমার অনেক বড় রাজমহলের চাই, আর আমি ওই মহলের রাজা হতে চাই।
ঠিক আছে, তোরই ইচ্ছাও পূরণ হবে। কিছুক্ষণের মধ্যে অনিমেষের ওই কুঁড়ে ঘর এক বিশাল রাজমহলে পাল্টে যায়।
দেখো ভগবতী, আমাদের কুনের ঘর রাজমহলে পাল্টে গেছে। এবার আমাদের আর কোনো কিছুর অভাব হবে না। আমি এই সব জাদুর আংটি থেকে পেয়েছি।
কিন্তু আমার তো ভয় করছে, এই জাদুর আংটি একদিন আমাদের কোনো বিপদে না ফেলে।
অনিমেষ তো খুব খুশি ছিল, কিন্তু ওর বউ ভগবতীর মনে মনে একটা ভয় ছিল। সেই দিন অনিমেষ ও তার পরিবার খুব সুখে দিন কাটাল। কিন্তু পরের দিন।
বাইরে আসো অনিমেষ, মহারাজ এখনই তোমাকে রাজমহলে ডেকে পাঠিয়েছেন।
মহারাজ আমাকে কেন ডেকেছেন?
তুই রাতারাতি কিভাবে রাজা হলি, আর এত বড় রাজমহল কিভাবে বানালি?
এ তো রাজার প্রতি অন্যায় করেছিস, তাই রাজামশাই তোকে ডেকে পাঠিয়েছেন।
সৈনিক অনিমেষকে ধরে রাজমহলে নিয়ে যায়।
মহারাজ, এই দেখো, এই হলো অনিমেষ, যে গ্রামে রাতারাতি রাজমহল বানিয়ে ফেলেছে।
তুমি কি করে আমাদের গ্রামে রাতারাতি রাজমহল করলে, আমাকে বলো?
রাজামশাই, আমার কাছে একটি জাদুর আংটি আছে, যার সাহায্যে আমি মহল বানিয়েছি।
তোমার সাহস কি করে হয় একজন কাঠুরে হয়ে রাজাকে বোকা বানানো? মহারাজ, আমি সত্যি কথা বলছি, আমার একটি সুযোগ দাও, আমি প্রমাণ করে দেব সত্য কেনা।
কিন্তু রাজামশাই অনিমেষের কোনো কথা শুনল না।
সৈনিক, এই অপরাধীকে কাল কুঠুরিতে বন্ধ করে রাখো আর এর সব সম্পত্তি সব দখল করে নাও।
মহারাজ, আপনি এটা করতে পারেন না। আমি অনেক কষ্ট করে এই মহল বানিয়েছি। আপনি কেন এমন করছেন আমাদের সাথে?
কিন্তু সৈনিক অনিমেষকে ধরে নিয়ে যায় ও কাল কুঠুরিতে বন্ধ করে দেয়।
হে ভগবান, আমার সাথে কি হচ্ছে? বারবার আমি চাই এক হয়ে যাই, আর হয়ে যায় এক। এবার আমি কি করব? এই আংটিটা হলো সব সমস্যার কারণ। আমি কাজ করে আমার জীবন কাটাতে চাই। আমাকে এই আংটি থেকে মুক্ত করে দাও।
এই বলে অনিমেষ আংটিটা খুলতে লাগল।
কেন খুলছে না এই আংটি? আমি কেবলমাত্র সৎপথে কাজ করে বাঁচতে চাই, কেন আমাকে শাস্তি দিচ্ছ?
যতক্ষণ না তুমি সব ইচ্ছা চেয়ে নিচ্ছ, ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে খুলতে পারবে না।
আমি কি চাইব তুমি বলো? যতগুলো ইচ্ছা আমি চেয়েছি, ঠিক তার উল্টোটা হয়েছে। আজ তোমার জন্য আমি কারাঘরে বন্দী হয়েছি।
এর জন্য আমার কোনো দোষ নেই। তুমি যা যা চেয়েছ, আমি তোমার সব ইচ্ছা পূরণ করেছি। তোমার দুর্ভাগ্য যে তোমার ভাগ্যে সুখ নেই। কেবল তোমার শেষ ইচ্ছা বাকি আছে, তুমি চেয়ে নাও।
আমি আর তোমার কাছে কোনো ইচ্ছা চাইব না।
মন্ত্রী মশাই বলুন, আমি কি করব? কিছু ভেবে পাচ্ছি না। আমার রাজ্যে প্রজারা অনাহারে রয়েছে। আমাদের এমন কিছু উপায় বের করতে হবে প্রজাদের দুঃখ দূর হয়ে যায়।
মহারাজ, আপনি ঠিক কথা বলেছেন, কিন্তু পরিস্থিতি খুব খারাপ। এই বছরের প্রবল বৃষ্টিতে রাজ্যের অবস্থা খারাপ। কৃষকদের সব ফসল মাটির সাথে মিশে গেছে, অনেক ঘর ভেঙে গেছে।
প্রজারা আশ্রয়হীন হয়ে পড়েছে।
আমরা জানি মন্ত্রী মশাই, কিন্তু প্রশ্ন হল এটাই, আমরা ওদের জন্য কি করতে পারি? রাজকোষে যা ধনসম্পদ রয়েছে তা সবার দুঃখ দূর করতে পারবে না।
মহারাজ, সত্যি হলো যে রাজকোষ প্রায় খালি হয়ে এসেছে। আমরা প্রজাদের অনেক ধন দিয়ে দিয়েছি, কিন্তু ভারী বৃষ্টির জন্য আমাদের রাজ্যে অনেক ক্ষতি হয়েছে। যেটুকু ধন পড়ে আছে তা দিয়ে সবার দুঃখ দূর করা যাবে না।
একটাই উপায় আছে, রাজগুরুকে ডেকে পাঠাও। এমন কঠিন সময় ওনার উপদেশের প্রয়োজন।
রাজগুরু, আমাদের রাজ্যের যে বিপদ এসেছে তার সমস্যার সমাধান বলো। আমাদের এমন একটা উপায় চাই যাতে প্রজাদের দুঃখ দূর হয় ও তারা সুখে থাকে।
মহারাজ, এই বিপদ সামান্য নয়। এই বিপদ তখন শেষ হবে যখন কোনো বিশেষ ব্যক্তি তোমাকে সাহায্য করবে।
বিশেষ ব্যক্তি কে সে?
তোমার রাজ্যে দুর্ভাগ্যবশত কাল কুঠুরিতে বন্ধ আছে।
কাল কুঠুরিতে? ওখানে তো অনেক কয়েদি বন্দি আছে। আপনি কার কথা বলছেন?
আমি অনেকের কথা বলছি না, আমি একজনার কথা বলছি। সে হলো অনিমেষ। ও কোনো সাধারণ মানুষ নয় মহারাজ। ওর কাছে এক অদ্ভুত শক্তি আছে, যা এক রহস্যময় আংটির মধ্যে বন্দী আছে।
আপনি বলছেন যে ও এক রাজ্যের যে সংকট তার থেকে বের করতে পারবে?
নিঃসন্দেহে মহারাজ, রাজ্যের রক্ষা কবচ ওর হাতে। ওকে তাড়াতাড়ি এখানে ডাকো।
সৈনিকও যাও, অনিমেষকে তাড়াতাড়ি নিয়ে আসো।
মহারাজ, আমাকে এখানে কেন আনা হয়েছে? আমি কোনো ভুল করিনি। আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
ভয় পেও না অনিমেষ, আমাদের তোমার সাহায্যের প্রয়োজন।
আমি ভালো, আপনাদের কি সাহায্য করতে পারি?
তুমি কি জানো পুরো রাজ্য যে সমস্যার মধ্যে আছে? জলের জন্য সব ডুবে গেছে ও সবার ঘরও ডুবে গেছে। রাজগুরু তোমার নামে বলছেন, তুমি এসব ঠিক করতে পারবে।
মহারাজ, আমি এতেই কি সাহায্য করতে পারি?
অনিমেষ, তোমার কাছে যে জাদুর আংটি আছে তার সাহায্যে তুমি তিনটি বরদান পেয়েছ। তার মধ্যে তুমি রাজমহল বানিয়েছ। এবার তুমি আংটিকে বলো, আমার রাজ্যে সুখ ও শান্তি ফিরে আসুক।
মহারাজ, এটাই তো আমার বড় চিন্তা। আমি এতদিন এই আংটির কাছে যা চেয়েছি ঠিক তার উল্টোটা হয়েছে।
এমনটা না হয় আমি কিছু চাইলাম, তার বিপরীতে রাজ্যের সমস্যা আরও বেড়ে গেল।
অনিমেষ, তোমার উপরে আমাদের অনেক আশা। তুমিও আংটির কাছে চেয়ে তো দেখো।
ঠিক আছে মহারাজ, আমি চেষ্টা করছি। হে জাদুর আংটি, তোমার কাছে আমার শেষ বরদান চাই।
বলো অনিমেষ, তোমার কি চাই?
আমি আমাদের গ্রামের মানুষের জন্য সুখ, শান্তি ও হাসি খুশি জীবন চাই।
হঠাৎই আংটি থেকে তেজ এক আলোর রশ্মি বেরিয়ে আসে আর তার মধ্যে থেকে একটা সুন্দর পরী বেরিয়ে আসে।
এইসব কি হচ্ছে অনিমেষ? পরী কোথায় থেকে এলো?
ভয় পেও না মহারাজ, আমি কোনো ক্ষতি করব না। আমি একজন জাদুই পরী। অনেক বছর আগে আমার অহংকার ও দুর্ব্যবহারের জন্য এক সাধু আমার শাস্তি দিয়ে এই আংটির মধ্যে বন্দি করে রেখেছিল।
তার মানে হলো যে তুমি সেই শক্তি যে আমার ইচ্ছা পূরণ করতে।
হ্যাঁ অনিমেষ, আমি সাধুর কাছে ক্ষমা চাই, আর সাধু দয়া হয়ে করে। আংটি থেকে মুক্ত হওয়ার উপায় বলে যে মানুষ যার কপালে সুখ ও শান্তি নেই, সে মানুষ এই আংটি পরলে তারপর ওর চার ইচ্ছা পূরণ করে দেব, কিন্তু চতুর্থ ইচ্ছা ওর জন্য চাইবে না, অন্য কোনো মানুষের জন্য চাইবে, তবে তুমি এই আংটি থেকে মুক্তি পাবে।
দেবী, এর মানে হল অনিমেষ আপনার শাপ থেকে মুক্ত করে দিয়েছেন।
হ্যাঁ অনিমেষ, গ্রামকে বাঁচানোর জন্য তোমাকে সেই কলসিটা খুঁজতে হবে যেখান থেকে তুমি আমাকে পেয়েছ। ওই কলসির মাটি নিয়ে পুরো গ্রামেকে বিলিয়ে দাও। যখন ওই মাটি নিয়ে গ্রামের লোক খেতে ছড়িয়ে দেবে, তখন জমিতে ফসল ভরে যাবে এবং যে ক্ষেত জলে ভরে গেছে তা শুকিয়ে যাবে।
তোমার অনেক ধন্যবাদ দেবী, আমি ঠিক এমনটাই করব।
এই বলে পরী অদৃশ্য হয়ে গেল। অনিমেষ সেই ঘন জঙ্গলে যেতে লাগল। কিছুক্ষণ যাবার পর অনিমেষ সেই গাছের কাছে পৌঁছে গিয়ে কলসিটাকে দেখতে পায়।
এই হলো কলসি। এই কলসিটা নিয়ে আমাকে তাড়াতাড়ি গ্রামে পৌঁছতে হবে।
অনিমেষ যে কলসিটা ছুঁতে যায়, তখন কলসি থেকে আলো বেরোয় ও একটা শব্দ আসে।
তুমি আমাকে এইভাবে নিয়ে যেতে পারো না, তার জন্য তোমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই কলসি তো কথা বলছে, তার মানে এটা একটা জাদুই কলসি। এই কলসিটা নিতে হলে আমাকে এর প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক আছে, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে রাজি।
বলো, কি প্রশ্ন?
বলো, যদি কেউ শুধু নিজের জন্য লাভ চায়, অন্য কারোর বিপদের সাহায্য না করে, তাহলে তার ভবিষ্যৎ কেমন হবে?
যেমন কর্ম তেমন ফল। তার মানে যে অন্যের ভালোর জন্য কাজ করে সে সুখ পায়, আর যে শুধু নিজের জন্য ভাবে সে তার কর্মের ফল পায়।
ঠিক উত্তর দিয়েছ। তুমি এখন কলসিটা নিয়ে যেতে পারো।
ফের অনিমেষ কলসিটা হাতে নিয়ে রাজমহলে ফিরে আসে।
মহারাজ, এই দেখো জাদুই কলসি।
সর্তি, তুমি ওই জাদুর কলসি মাটি নিয়ে এসেছ, তাড়াতাড়ি গ্রামে বিলিয়ে দাও, যাতে সব খেতে ফসল ভরে যায় আর গ্রামের সমস্যা দূর হয়ে যায়। মহারাজ, আমি আজকের এই মাটি পুরো গ্রামে বিলিয়ে দেব।
অনিমেষ, তোমার কারণেই আবার আমাদের রাজ্যে সুখ শান্তি ফিরে এসেছে।
না মহারাজ, আমি কোনো মহান কাজ করিনি। আমাকে ধন্যবাদ দিও না। যা করেছি সেটা আমার দায়িত্ব ছিল।
অনিমেষের কারণে রাজ্যে সুখ শান্তি ফিরে আসে আর রাজা অনিমেষ সেই সব ধন সম্পদ ফিরিয়ে দেয়। তারপর অনিমেষ তার পরিবারের সঙ্গে সুখে জীবনযাপন করতে থাকে।